Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস ফর্টি সেভেন নিয়ে, যার মধ্যে আজকে আমরা ছয় তিন দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। অলরেডি আমি এই সিরিজের মধ্যে কিন্তু ছেচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে। ঠিক আছে, দেখো প্রথমে কিন্তু চোখে পড়ছে যেটা, ভাগটা এখানে কিন্তু মিলছে না, তাই চেষ্টা করবো ভাগটা মেলানোর। ঠিক আছে, দেখো তাহলে তাহলে এখানে বাইশের জায়গায় কী চেঞ্জ করা যেতে পারে, দেখো এখান থেকে অপশান দেখো পঁয়ত্রিশ পাঁচ, এটা আমি করছি না, পনেরো তেরো, দেখো এটা একটা হতে পারে, আমি একবার করে দেখি, পনেরো মাইনাস ছাব্বিশ, আচ্ছা তেরোর জায়গায় যাচ্ছে ওখানে কত না পনেরো, মানে এইখানটায় যাচ্ছে তেরো আর এইখানটায় যাচ্ছে কত না পনেরো, তাহলে পনেরো ইন্টু বাইশ ভাগ হচ্ছে পাঁচ, পাঁচ দিকে আর হচ্ছে এখানে আমরা তিন, মানে পাচ্ছি এখানে আমরা ছেষট্টি, আচ্ছা বিয়োগ করে পাচ্ছি আমরা মাইনাস তেরো, মানে কখনো কিন্তু থার্টি ফাইভ হচ্ছে না, তার মানে এটা কিন্তু হচ্ছে না। আচ্ছা পনেরো এবং বাইশ, তা এটা দেখি আমি, তাহলে এইখানটা বাইশ যাচ্ছে মাইনাস ছাব্বিশ প্লাস তেরো, এইখানটা যাচ্ছে পনেরো, পনেরো ভাগ হচ্ছে পাঁচ যাচ্ছে, তাহলে তিন পাচ্ছি, তিন তেরো মানে পাচ্ছি আমি থার্টি নাইন, আর এখানে পাচ্ছি কত আমি না মাইনাস চার পাচ্ছি, দেখো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমি থার্টি ফাইভ, দেখো মিলে যাচ্ছে এটা, তাহলে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আটজন ছেলে আছে এ থেকে এইচ দক্ষিণ দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন আর হচ্ছে এই আটজন। এ আর এইচ সারির শেষ প্রান্ত দুটিতে বসে আছে। দেখো আমি ধরলাম এ এখানে আছে, এইচ আছে এখানে, আর আরেকটা পজিশন হয় সেটা হচ্ছে এইচ এখানে আর এ আছে এখানে। ই এবং এফ দুজনেই বি এর ঠিক পাশে বসে আছে, মানে দেখো হয় এপারে ই আছে নয় এপারে এফ আছে, কিংবা এপারে ই আছে এপারে আছে এফ। ঠিক আছে, সি বসে আছে বি এর বাম দিকে ফোর্থ পজিশানে, এফ বসে আছে এর ঠিক বাম দিকে। আচ্ছা দেখো এর বাম দিকে, দেখো এইটা যদি কনসিডার করি, দেখো এর বাম দিক মানে এই দিকে চলে যাচ্ছে যেখানে আমাদের জায়গা নেই, তাহলে এই পজিশনটা কিন্তু হবে না, বাদ দাও। তাহলে এফ বসে আছে কোথায় না এই দিকভাবে দেখলে ঠিক বাম দিকে বসে আছে এইটা, মানে এফ এখানে বসে আছে। আচ্ছা দেখো আর কি বলছে এখান থেকে, আচ্ছা এখান থেকে হলো এটা সি বসে আছে বির বাম দিকে ফোর্থে। দেখো বি যদি আমি এখানে রাখি, বি যদি এখানে রাখি তাহলে কী হবে এক দুই তিন চার, এছাড়া আর কোনো জায়গা নেই, তাহলে বি ধরলাম আমি এখানে আছে, বাম দিক মানে এক দুই তিন চার, তাহলে সি বসে আছে এখানে। এখন বি এখানে বসে আছে, এফ এখানে মানে তাহলে ই এখানে বসে যাবে। আচ্ছা সি ঠিক পাশে কিন্তু ডি বসে, তাহলে ডি নিশ্চয়ই এপারে বসবে, তো হয়ে গেল এ বসে আছে এ ঠিক বাম দিকে, ঠিক আছে হয়ে গেছে। একমাত্র পড়ে আছে তাহলে কি না জি পড়ে আছে এখানে, হয়ে গেল। তো বি এর ঠিক বাম দিকে কে বসে আছে, দেখো বি এইখানে, তার বাম দিকে কে বসে আছে না ই বসে আছে, ই হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে সঠিক মিলিত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। বি কে ওর সাথে বলছে বিকে ওর সাথে বলছে এখানে ই এন আর এর একটা সম্পর্ক আছে, তেমনই টি ওয়াই সির সাথে এখানে কার সম্পর্ক থাকবে। বি দুই, কে হচ্ছে এগারো, ও হচ্ছে পনেরো, আর হচ্ছে আঠেরো, এন চোদ্দো, ই হচ্ছে এখানে পাঁচ, তিন বাড়ছে, তিন বাড়ছে, এখানে দেখো তিন বাড়ছে, তাহলে কী হবে এখানে কুড়ি, কুড়ি থেকে তিন বাড়া মানে হচ্ছে তেইশ, মানে ডাব্লু, ওয়াই মানে হচ্ছে এখানে কত না পঁচিশ, পঁচিশ তিনে আঠাশ মানে দুই মানে বি, ডাব্লু বি দিয়ে শুরু দেখা একমাত্র অপশান এতেই আছে। নেক্সট চলো, তো বলছে এখানে দেখো ইংরেজি ডিকশনারি সাজাতে হবে এখানে সঠিক ক্রমে। দেখো C O N S I, C O N S I না, সিও এন এস অবধি সব জায়গায় আছে, এখানে আছে আই, এখানে আছে আই, এখানে আছে আই, এখানে আছে ও, এখানে আছে ও, তার মানে নিশ্চয়ই এই দুটো তো লাস্টে যাবে একদম। আচ্ছা লাস্টের মধ্যে দেখো এটা, এটা আছে এন, এটা আছে এল, তার মানে নিশ্চয়ই পাঁচটা আগে যাবে, লাস্টে যাবে চার, পাঁচ চার দিয়ে শেষ। দেখো পাঁচ চার দিয়ে শেষ একমাত্র অপশান বিতেই আছে না, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর তো করার দরকারই নেই, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি যে সিও এন এস এর পরে রয়েছে ও, মানে লাস্টেই যাবে, এখন ওর পরে রয়েছে এল, মানে নিশ্চয়ই একটু আগে যাবে, আর এটা আছে এন, একটু পরে যাবে, তাহলে পাঁচ চার দিয়ে শেষ একমাত্র অপশান বি আছে। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। কোর বসাও, এম হচ্ছে তেরো, আর হচ্ছে আঠেরো, টি হচ্ছে কুড়ি, ও হচ্ছে পনেরো, কিউ হচ্ছে এখানে সতেরো, ভি হচ্ছে এখানে বাইশ, এক্স হচ্ছে চব্বিশ, আচ্ছা এস হচ্ছে এখানে উনিশ। এরপরে কী হবে, আঠেরোর পরে পনেরো, পনেরোর পরে এখান থেকে বাইশ, বাইশের পর এখানে আবার কি হচ্ছে এখান থেকে উনিশ হচ্ছে, তাহলে একবার মাইনাস তিন, একবার হচ্ছে প্লাস সাত, একবার এখান থেকে মাইনাস তিন, তাহলে একবার এখানে প্লাস সাত, মানে উনিশ সাথে হচ্ছে ছাব্বিশ, মানে ছাব্বিশ মানে হচ্ছে জেড দিয়ে শেষ। দেখো একমাত্র অপশান বি হচ্ছে অ্যান্সার, এখানে আর দেখার দরকার নেই। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সাত, সতেরো, সাঁইত্রিশ, সাতাত্তর, ওয়ান ফাইভ সেভেন, এরপরে কী হবে দেখো ইন্টু দুই প্লাস থ্রি, ইন্টু দুই প্লাস থ্রি, ইন্টু দুই প্লাস থ্রি, এখানেও কিন্তু ইন্টু দুই প্লাস থ্রি, তাহলে এখানে নিশ্চয়ই ইন্টু দুই প্লাস থ্রি হবে। সাত দুগুণে চোদ্দো, চার, হাতে রয়েছে এক, তিরিশ এক একতিরিশ, তিনশো চোদ্দো প্লাস থ্রি মানে পাচ্ছি এখান থেকে আমরা three one seven, option D হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। চুয়ান্ন, পঞ্চান্ন, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন নব্বই, one five four, two seven nine, এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি কত না চৌষট্টি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি পাঁচ দুই এক। তার মানে দেখো এটা হচ্ছে একের কিউব, এটা কিন্তু চারের কিউব, এটা তাহলে পাঁচের কিউব, তো নিচে এটা তাহলে দুইয়ের কিউব মানে আটের ডিফারেন্স হবে। তাহলে পঞ্চান্ন আর আট যোগ করলে পাচ্ছি আমরা তেষট্টি, আর এটা দেখো আমাদের সাতাশ, মানে এটা হচ্ছে আমাদের তিনের কিউব, মানে ঠিকই আছে সিক্সটি থ্রি, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ফোর্সকে লেখা হচ্ছে এইটা F O R C E, একে লেখা হচ্ছে eight three zero five two, গেমসকে লেখা হচ্ছে জি এ এম ই এসকে লেখা হচ্ছে four two seven six one, ফোরামকে লেখা হচ্ছে এফ ও are you এমকে লেখা হচ্ছে zero eight nine five seven. সেক্ষেত্রে সির কোডটা কী হবে, দেখো এফ ও আর এখানে আছে, এফ ও আর এখানে আছে, ঠিক আছে। দেখো এখানে দেখো এইট থ্রি জিরো, দেখো এখানে এইট আছে, এখানে জিরো আছে, এখানে এইট আছে, এখানে জিরো আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে। তাহলে সির কোডটা কী হতে পারে? হয় তিন হতে পারে, নয় দুই হতে পারে। অপশান দেখো তিন আট দুই পাঁচ সবগুলোই আছে এখান থেকে, মানে তিন দুই তো আছেই। আচ্ছা এবার দেখো এইখানে আছে ই, ঠিক আছে, ই কিন্তু আবার এখানেও আছে। এবার দেখো মিল কী আছে এখান থেকে four two seven six one, দেখো একমাত্র টুটা মিল আছে, তাহলে টুটা নিশ্চয়ই এখানে ইর কোড, তাহলে সির কোড কী হবে এখান থেকে না তিন হবে, তিন মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে কোনো পাউডার লিপস্টিক নয়, তাহলে এখানে পাউডারের সাথে লিপস্টিকের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, পাউডার লিপস্টিকের কোনো সম্পর্ক নেই। সকল লিপস্টিক হচ্ছে এখানে আমাদের ক্রিম, এটা হচ্ছে ক্রিম, কোনো ক্রিম আবার এখান থেকে কিন্তু আবার লোশন নয়, ঠিক আছে। কী বলছে এখানে কোনো লিপস্টিক এখানে লোশন নয়, লিপস্টিকে দেখো লিপস্টিক রয়েছে ভেতরে, হ্যাঁ এটা ঠিকই বলেছে, এখানে কোনো সম্পর্ক নেই। কোনো পাউডার ক্রিম না, এটা তো বলা যায় না, পাউডারের সাথে ভেতরে সম্পর্ক নেই, কিন্তু এটা আমি বড় করে আঁকতাম তাহলে হলে হতে পারতো। এখানে কিন্তু একটা বলা যায়, কিন্তু এখানে দুইটা কিন্তু বলা যায় না, কেবলমাত্র দুই মানে এক কিন্তু এখানে আমাদের অনুসরণ করে। দেখো বলছে এখানে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। চোদ্দো ইন্টু পাঁচ প্লাস ছত্রিশ মাইনাস সাতাশ ভাগ তিন সমান হচ্ছে এইটটি ফাইভ। দেখো ভাগটা তো ঠিকই আছে, তো আমাদের চেক করতে হবে। তাহলে পাঁচ আর তিন করে দেখি, বা দেখো পাঁচ এখানে বসলে কী হবে, ভাগটা মিলবে না, তাই এইটা আমাকে চেক করে লাভ নেই। ছত্রিশ আর পঁচাশি করে দেখি, যদি এইখানটায় হয় আমার এইটটি ফাইভ, তাহলে কী হবে এখান থেকে সত্তর প্লাস এইটটি ফাইভ, এখান থেকে সাতাশ মানে নয় পাচ্ছি। কখনো কি বিয়োগ করলে আমার থার্টি ফাইভ হবে? এখানে হবে না। ছত্রিশ হবে কি? হবে না। তো এই দুটো বাদ হয়ে গেল, চোদ্দো আর ছত্রিশ, মানে এখানে পাচ্ছি আমি ছত্রিশ ইন্টু পাঁচ, দেখো একশো আশি এসে যাচ্ছে, অনেকটা বড় সংখ্যা এখান থেকে, এখান থেকে নয়, কোনোভাবে এটা হবে না। তাই তিনটে বাদ মানে তাহলে আমাদের অপশান ডি হয়ে গেল আমাদের অ্যান্সার এখান থেকে। চোদ্দো ইন্টু পাঁচ, তাহলে এইখানটায় যাচ্ছে সাতাশ, এইখানটায় যাচ্ছে ছত্রিশ, ভাগ আমরা তিন করছি, এখানে পাচ্ছি আমি বারো পাচ্ছি এখান থেকে সত্তর, বারোতে পাচ্ছি আমরা এখান থেকে সাতানব্বই, নাইনটি সেভেন থেকে বারো এক করে পাচ্ছি আমরা এখান থেকে এইট্টি ফাইভ, তাহলে ঠিকই আছে, অপশান ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে, ঠিক আছে। দেখো H I I J, H I I J, এইটা হচ্ছে pattern, H I I J, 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 তো এটাই হচ্ছে প্যাটার্ন। দেখো চারটে আই বসবে এখান থেকে, অপশান এ হচ্ছে right answer, H I I J, এই প্যাটার্নে কিন্তু বারবার হয়ে আসছে এটা। নেক্সট চলো, এ হচ্ছে এখানে বি এর স্বামী, এ হচ্ছে এখানে বি এর স্বামী, তার মানে এরা হচ্ছে কাপেল। বি হচ্ছে আবার এখানে সি এর বোন হলো, সি হচ্ছে এখানে আমাদের ডি এর ভাই, সি হচ্ছে এখানে ডি এর ভাই, ডি হচ্ছে আবার এখানে ই এর বাবা, ই হচ্ছে আবার এখানে এফ এর স্ত্রী, মানে এরা হচ্ছে আবার কাপেল। তাহলে ডি কীভাবে এফ মানে ডি এফ এর কে হয়, দেখো এইটার সন্তান হচ্ছে এইটা, তার মানে তার যে মানে বর হয়েছে বরের মা, তার মানে তার স্ত্রীর স্ত্রীর বাবা, এটা মা না স্ত্রীর বাবা, অর্থাৎ তার যে স্ত্রী হয়েছে ই, তার বাবা হচ্ছে কে না ডি, তার স্ত্রীর বাবা, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। বাংলাদেশ টাকা, আর্জেন্টিনা বলছে পেসো হলে জাপান কী হবে? দেখো কারেন্সি বলে তাহলে কী হবে, এখানে ইয়েন হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচ বন্ধু P B C G H বলতে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে বৃত্তাকারের চারদিকে। দেখো তাহলে একজন, দুজন, তিনজন, চারজন আর হচ্ছে এই পাঁচজন। বি বসেছে সি এর ঠিক বাম দিকে, সি যদি এখানে থাকে তার বাম দিকে বসছে কিনা বি বসছে, সি ঠিক পাশে জি এইচ কেউ বসেনি, তাহলে পড়ে আছে কি এখান থেকে পি পড়ে আছে, পি বসবে এখান থেকে। আচ্ছা এইচ বসে আছে পি ডান দিকে সেকেন্ডে, তাহলে এখানে নিশ্চয়ই এইচ এখানে বসে আছে, এখানে জি বসে আছে, সি এর ঠিক ডান দিকে কে আছে না পি আছে, পি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো অ্যাডভাইসের কোড হচ্ছে এইটা, A D V I এসির কোড হচ্ছে এখান থেকে Y B T G Q C, সেক্ষেত্রে বিল্ডসের কোডটা এখান থেকে আমাদের কী হবে, এ ওয়ান ডি চার ভি বাইশ I nine S উনিশ ই পাঁচ ওয়াই হচ্ছে পঁচিশ বি হচ্ছে দুই টি হচ্ছে কুড়ি জি সাত কিউ সতেরো সি হচ্ছে এখান থেকে তিন। দেখো এখান থেকে কী দেখো এক মানে হচ্ছে সাতাশ মানে মাইনাস টু, এখান থেকে মাইনাস টু, এখান থেকে মাইনাস টু, এটাও মাইনাস টু, এটাও মাইনাস টু, এটাও কিন্তু মাইনাস টু, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু মাইনাস টু করে কমছে। তাহলে বি মানে হচ্ছে কত এখান থেকে ছাব্বিশ আর দুই হচ্ছে আটাশ, দুই কমানো মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না জেড পাচ্ছি এখান থেকে। ইউ মানে হচ্ছে একুশ, একুশ থেকে দুই বিয়োগ করা মানে হচ্ছে উনিশ মানে এস, আই মানে হচ্ছে নাইন, তাহলে এখান থেকে আমি দুই বিয়োগ করি মানে পাচ্ছি কত না সাত পাচ্ছি মানে জি হচ্ছে সাত, এল মানে বারো, দুই বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে দশ মানে জি জে পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা ডি মানে হচ্ছে চার, দুই বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা বি। দেখো J S G J B option দেখো অপশান এতে ছাড়া আর কোথাও কিন্তু পাচ্ছি না আমি, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো বলছে এখানে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো এখানে তিনটে, দুটো, দুটো, তিনটে। এবার দেখো এখান থেকে এই ছবি দেখো কি হচ্ছে, এইটা কিন্তু এখানে গিয়ে মিসিং হয়ে গেল, হয়ে গেল, বাকি সব কিন্তু সেম আছে। আবার এটা থেকে এটা যাও, দেখো এবার কিন্তু এবার ওপরেরটা কিন্তু মিসিং হয়ে গেল, দেখো এখানটা মিসিং হয়ে গেছে। এবার এপার থেকে এপারে যাও, দেখো এবারে তাহলে এইটা পুরোপুরি মিসিং হয়ে গেল, ঠিক আছে। এবার তাহলে কী হবে, এবারে নিশ্চয়ই কোনো একটা মিসিং হবে। দেখো এবার ভালো করে দেখো এখান থেকে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, মানে একটা করে মিসিং হবে, তাই না? এবার দেখো কি হচ্ছে, প্রথম কথা দেখো এখানে এক তো হবে না, কারণ এখানে দেখো এক্সট্রা আসছে, এখানে আবার দেখো এখানে কিন্তু দুটো ছিল এক্সট্রা আসছে, কমলে নয় ঠিক ছিল। দুই তো হবে না, কারণ এখানে ওপরটা পুরো ভ্যানিশ হয়ে গেছে, মানে উপরে ফিনিশই থাকবে এখান থেকে। আচ্ছা তিন আর চারের মধ্যে আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। এবার দেখো তিনটায় হবে, কারণ নিচ থেকে দেখো এইটা কিন্তু এখানে এই ফটোতে কিন্তু মিসিং হয়ে গেছে, দেখো এখানে মিসিং আছে মানে তিনটা হচ্ছে অ্যান্সার। কিন্তু চারের ক্ষেত্রে কী হয়েছে দেখো নতুন নতুন এসছে, দেখো এপারে এসছে আবার এপারে এসছে, নতুন তো আসার কোনো জায়গা নেই, অত বরঞ্চ কী হবে এগুলো ভ্যানিশ হবে আস্তে আস্তে। তাহলে এখানে চারও হবে না, এক দুই চার বাদ মানে তিন হচ্ছে অ্যান্সার।
বলছে কোন বিকল্প ফিগারের মধ্যে বলছে আমাদের প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা এইরকম অংশ টাইপের দেখো আমাদের এখানে চোখে পড়ে গেল, দেখো এই অংশটা গিয়ে এই নামছে, এই গিয়ে এই, দেখো এখানে একের মধ্যেই রয়েছে, এটা খুঁজে পেলাম যখন এটাই অ্যান্সার, আর দেখা দরকার নেই, দুই তিন চার বাদ দাও, এক হচ্ছে আমার এখানে অ্যান্সার। দেখো বলছে কোন ডিজাইন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখানে দেখতে হবে এটা, ঠিক আছে। দেখো কী হচ্ছে এখান থেকে, আচ্ছা এপার থেকে এপার দেখো কী হলো, এইটা কিন্তু এখানে গিয়ে উল্টে গেল, ঠিক আছে, বাকি কিন্তু সব সেমই আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার এপার থেকে এপারে দেখো কী হচ্ছে, এখানে দেখো কী হচ্ছে, এখানে কিন্তু এইটা কিন্তু উল্টে গেল, এই দুটো কিন্তু এখানে উল্টে গেল, এইটা ছিল এই মুখে, দেখো এই দুটো ছিল এই মুখে, এই দুটো কিন্তু এখানে উল্টে গেল, এখানে একটা উল্টে ছিল, ঠিক আছে, এখানে কিন্তু দুটো উল্টে গেল, ঠিক আছে। এবার এখান থেকে এখানে যাও, কী হচ্ছে দেখো, দেখো এইটা গিয়ে এখানে কিন্তু উল্টে গেল, এই দুটো তো ছিলই এখান থেকে, আবার কিন্তু এখানে একটা উল্টে গেল, বাকি কিন্তু সব সেমই আছে, হ্যাঁ সেমই আছে। তাহলে এবার দেখো কী হচ্ছে, দেখো এইটা তো এইটা তো পুরো সেম থাকবে, তাই না, এইটা এইটাও সেম থাকবে, এবার কিন্তু দুটো উল্টোবে, এখানে উল্টে ছিল একটা, ঠিক আছে, এখানে উল্টে ছিল একটা, মানে এইখান থেকে এইটা উল্টে ছিল, এখান থেকে উল্টোলো কখন, এখানে কিন্তু দুটো উল্টালো, এখানে আবার একটা, আবার তাহলে এখানে হচ্ছে দুটো উল্টোবে। তো দেখো কী আছে এখান থেকে, এখানে দেখো এইটা এইটা এইটা, দেখো এইটা তো এক তো হবে না, কারণ এখানে একটা উল্টাচ্ছে, বাদ দাও। দুই দেখো দুইও হবে না, এখানে একটা উল্টাচ্ছে, বাদ দাও। তিন দেখো এইটা দেখো এইটা কিন্তু হলে হতে পারে, ঠিক আছে, কিন্তু আবার দেখো এখানে এই নিচেরটাও দেখো উল্টে গেছে, তিন তাহলে বাদ হয়ে গেল, তাহলে নিশ্চয়ই চারই অ্যান্সার হবে। দেখো তিনটা হতো কারণ এটা দুটো উল্টে ছিল, কিন্তু এখানে দেখো নিচেরটাও কিন্তু উল্টে গেছে, তো অতগুলো তো উল্টাবে না, দুটো উল্টাবে। দেখো চার হচ্ছে অ্যান্সার, কারণ জাস্ট এইটুকু উল্টেছে, মানে আমাদের কিন্তু চারটাই হচ্ছে অ্যান্সার। এটা তো সেমই আছে যেরকম ছিল আগে, ঠিক আছে, দুটো করে একবার একটা করে উল্টাচ্ছে, একবার দুটো করে উল্টাচ্ছে। নেক্সট চলো, দেখো বলছে কাগজ কেটে ভাঁজ করা হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে আমরা পাবো, আমাদের এখান থেকে দেখতে হবে এটা। দেখো প্রথম কথা এইখানে গোল পাবো, এখানে গোল মানে আবার নিচে এখানে গোল পাবো, এখন এখানে পাবো একটা এরকম রেক্ট্যাঙ্গেল পাবো, এখন এখানে পাবো মানে রেক্ট্যাঙ্গেল নিচে নিচের দিকে পাবো আমরা রেক্ট্যাঙ্গেলটা, আচ্ছা এইটা নিচের দিকে হবে, সরি এইটা উপর দিকে আছে, নিচে ভাঁজ যখন খুললো নিচে নিচের দিকে থাকবে এটা, এইখানে পাবো রেক্ট্যাঙ্গেলটা, আর এইখানে পাবো এইটা। আচ্ছা ছবি দেখো এক তো হবে না, কারণ এখানে একটা গোল আছে। আচ্ছা দুই হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, আবার দেখো দেখো চার তো হবে না, কারণ এখানে গোলটা দেখো ধারের দিকে রয়েছে, তাহলে দুই আর তিনের মধ্যে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। এখন দেখো এইখানে যেরকম আছে তো নিশ্চয়ই এইখানেও এরকম তৈরি হবে, এখানেও গোল তৈরি হবে, নিশ্চয়ই এখানেও এরকম তৈরি হবে। দেখো চারটে এখানে হচ্ছে না, তিনটে আছে এখানে টোটাল, এখন তিনটে এখানে আছে, তো এখানে দুই হবে কিন্তু আমাদের এখানে অ্যান্সার, দুই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো আজ লাস্ট কোশ্চেন, এটা বলছে এবিসি দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখানে বার করতে হবে। একটু কঠিন আছে তুলনামূলকভাবে, কারণ এখানে অনেকগুলো জিনিস আমাদের কনসিডার করতে হচ্ছে।
প্রথম কথা দেখো এই অংশটা ভালো করে দেখো, এইটা গিয়ে এই পারে থাকবে, এক তো বাদ এখানে নেই, এটা এখানে দুই তিনে আর চারে কিন্তু রয়েছে এটা। আর দেখো এইটা এরকম আছে, নিশ্চয়ই এটা এরকম থাকবে, এই অংশটা আমি বলছি, এইটা যেমন দর্পণ দিকে এরকম আছে, নিশ্চয়ই এইরকম থাকবে এরকমভাবে, ঠিক আছে। আচ্ছা দেখো এটা কিন্তু দুই তিন চারের ক্ষেত্রে কিন্তু এটা একই রকমই আছে এটা। আচ্ছা এইটা দেখো দর্পণের কাছে আছে, নিশ্চয়ই দর্পণের কাছে থাকবে এটা। তিন তো হবে না, দেখো তিন এখানে বাদ চলে গেল, দর্পণের কাছে থাকার কথা, দুই আর চারের মধ্যে থাকবে। এইবার এই দুটো ছবিকে কনসিডার করে দেখো যে এর মধ্যে ডিফারেন্স কী আছে। দেখো এইটা হচ্ছে অনেকটা মোটা, এটা কিন্তু অনেকটা সরু, এটা দিয়েই কিন্তু আমাদের ভাবতে হবে। দেখো এটা অনেকটা সরু মতো আছে, এটা দর্পণের কাছে আছে, তাহলে এইখানটায় তাহলে এরকম তৈরি হবে, তাহলে একমাত্র কিন্তু সরুটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। এটা কিন্তু অনেকটা মোটা হবে না, এটা দুইটা বা চারই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরিবারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।